আলাইকুম, আমি হচ্ছি পাঁচ নং ওয়ার্ডের মেম্বার, বিলাল মেম্বার। আসলে মাদকের বিরুদ্ধে আমাদের এই যে ছয় নং ওয়ার্ড আর পাঁচ নং ওয়ার্ড মিলে আমরা আজকে সমাজবাসী এত ওয়ার্ডবাসী মিলে আমরা মানববন্ধন করতেছি। আসলে মাদকের বিরুদ্ধে আমি দুই হাজার বাইশ সাল থেকে মেম্বারি করতেছি, কিন্তু এটার বিরুদ্ধে আমরা প্রশাসনিকভাবে অনেক পদক্ষেপ নিয়েছি। ইনু স্যার আসছে, আইসা অনেক বাড়িতে রেড দিছে, যে সুমন ওনার বাড়িতে রেড দিছে, অনেক কিছু তথ্য ইয়া পাইছে, ওনার যে মাদকের সাথে জড়িত এটা কিন্তু ওনার বাড়িতে যাইয়া অনেক কিছু রিপোর্ট পাইছে। ওনার অনেক সতর্ক করা হয়েছে, এই ভিডিও আমার কাছে আছে যে সতর্ক করা হয়েছে, কিন্তু এই সতর্ক ইনু স্যার আইসা বলার কারণে ওনার এই সতর্ক হয় নাই। এখনো কিন্তু এটা তারাই মাদকের বিরুদ্ধে সাথে জড়িত। তো আমরাও চাই যে প্রশাসনিক হোক, সাংবাদিকের মাধ্যমে, আমরা এলাকাবাসীর মাধ্যমে, সামাজিকের মাধ্যমে আমরা চাই যে তারা ভালো হয়ে যাক, কিন্তু আসলে কিন্তু আমরা যতবার চেষ্টা করতেছি তারা ভালো হইতেছে না। কিন্তু আপনারা আসছেন যখন এটা প্রচার করবেন যে মাদকের বিরুদ্ধে যখন প্রশাসনিকভাবে হলেও এটা যখন নিয়ন্ত্রণ করা যায় আর কি। আসলে আমাদের হচ্ছে এই প্রশাসনিক যদি সুযোগ সুবিধা দেয় বিধায় এই কাজটা বেশিরভাগ হইতেছে, কিন্তু আমরা ওয়ার্ড মেম্বার হয়েও এটা যতটুকু সহযোগিতা যতটুকু গ্রামবাসী নিয়ে করতেছি এটা ওইভাবে পারতেছি না। প্রশাসনিক লোকেরা এটা বেশিরভাগ দেখতেছি এটা সহযোগিতা করতেছে। তো আমরাও চাই যে তারা যেন মাদকের বিরুদ্ধে, মাদকের ইয়া থেকে যেন বিতাড়িত থাকে, এতটুকু কথা। আমরা সবাই এটার জন্য পদক্ষেপ নিতেছি, আমরা এটার বিচার চাই।
আমাদের এই মহল্লার ভিতরে মাদকের ব্যবসা অনেক দিন থেকে শুরু হয়ে গেছে। এটার ব্যাপারে আমরা বহুতবার তাদেরকে সতর্ক করাইছি। সতর্ক করার পরে এরপরে তারা আমাদের উপর আরো অত্যাচার শুরু করতে লাগছে। অনেকদিন আগে, কিছুদিন আগে আমি এই বাবা ঘরের বাধা দিছি, আমাদের বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করে মহিলা আছে এখানে, আমি বাধা দিছি, বাধা দিছি আর আমার বাড়ি বাজার আই আক্রমণ করছে তারা মারধরের জন্য। আরো আরো আমার বাড়ি বলছে যে তোমার না মহিলারা সতর্ক করে দিবি, যদি আমাদেরকে কোনোদিন বাধা দেয় তাহলে তোর খবর আছে। এইটার ব্যাপারে আমরা অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু তারা কথা শোনে না। তাদেরকে কইছি তোরা ভালো হয়ে যা, ঠিক হয়ে যা, এই সমস্ত ছাইরা দাও, না হলে আমরা উপরে ইয়া করবো, কমপ্লেন করবো। তারা বলছে যে উপরে কেরা আছে, যে তুই কমপ্লেন কর, আমরা দেখলাম। এবং কি আমরা এরা হইলো সুমন, সুমন অদূত মেম্বারের ছেলে, পালাতক ছেলে অদূত মেম্বারের, তারপরে যে মানিক, তার জিলানি, তারপরে যে বিল্লাল, এরা বুঝিনি, এরা আরো বহুত মানুষের এরা মারধর করছে, এটা প্রমাণ আছে।
কারা এটা কারা?
বাজারে অনেক ধরনের মারধর করছে, অথচ তারা হলো মেইন ডিলার, কিন্তু ওই যারা দূরের থেকে আসে তারা বেচে, হ্যাঁ তারা ধরে ধরে দুই একটা দেখা যে আমরা ভালো কাজ করি, কিন্তু মেইন তারা হইলো কাজ কারবার করে এখানে। এরপরে কিছুদিন আগে তারা এই চুরির লোকও জড়িত। ধরেন আমরা একটা দরবার ডাক দিছি, তারা চুরি প্রমাণ হয়েছে, ওই স্যার আমরা এই বিচার করতে গেছি, এরা আমাদের উপরে আরো উপরের থেকে চাপ আসছে যে এই বিচার যাতে না হয়, তারা কারা? এখন আমরা এটার বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। সমাজ আপনার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বাজার আছে, তারপর তাদের বিরুদ্ধে যারা আমরা একা লড়তে পারি না, আমরা চাই আইনগত ব্যবস্থাভাবে সরকারিভাবে এটার জন্য কোনো অ্যাকশন নেয়। এই জন্য আমি।
আজকে আমরা প্রতিবাদ সভা প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এই ফাঐ গ্রামে মাদক বাবা ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। আমরা এলাকায় মাদ্রাসা আছে, স্কুল আছে, তারা বিভিন্ন ধরনের বাবা ব্যবসা, গাঁজা ব্যবসা করে। আমরা প্রতিবাদ করলে আমরা আমাদের নামে আরো বদনাম কয়, আমাদের নামে হুমকি দেয়, মামলা করব, হামলা করব, এই হুমকি দেয়।
এখানে আস্তানা তাদের।
বুঝলেন? মনির, সুমন, বিল্লাল, মানিক, মানিকের মঞ্জামাই, জিলানি, আরো অনেক লোক আছে তারা।
সুমন, বিল্লাল।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ওই দুইটা জায়গা স্পট মিলিত, মানে একটা প্রাইমারি স্কুল সহ আমাদের এখানে প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানগুলার মাঝেও আমাদের এখানে অনৈতিক কাজ কারবার চলতেছে বিভিন্ন ধরনের। আর এই অনৈতিক কাজ কারবার গুলো অনেকে রাজনৈতিক ব্যবহার করে রাজনৈতিকভাবে তারা সফল হইতেছে। তো এই যে বাবা ব্যবসার কারণে আমাদের এলাকার ভিতরে বিভিন্নভাবে চুরি, বেশিরভাগই চুরি হচ্ছে মানুষের ঘরে ঘরে। তো এই প্রশাসনিকভাবে যদি তাদের ব্যবস্থা না নেয় তাহলে দিন দিন আমাদের এলাকার এই সমাজও নষ্ট হবে, যারা এই শিক্ষায় শিক্ষিত হবে তারাও নষ্ট হয়ে যাবে। তো আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে পদক্ষেপ নিয়ে যেভাবে যেভাবে সমাজমুক্ত এই এলাকাটা গড়ে তোলা যায় মাইজখার ইউনিয়নটা, সেভাবে আমরা আহ্বান করি প্রশাসনিকভাবে যেভাবে পারে এই তাদেরকে চিহ্নিত করে, যেহেতু নাম বলা হয়েছে এই চিহ্নিত লোকগুলাকে ধরুক, আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ সামনের দিকে। আর যদি আমরা সবাই সম্মিলিতভাবে আমরা তিন চার গ্রাম যদি সম্মিলিতভাবে আমরা একত্রিত হয়ে কোনো মাদককারীকে আমরা এই তাদেরকে হানা করি, আপনারা সবাই সম্মিলিতভাবে যদি তারা আমাদের উপর অ্যাকশন করে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিয়ে আমরাও সবাই মিলিতভাবে তাদেরকে চিহ্নিত করবো ইনশাল্লাহ। এই আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম ইটালি প্রবাসী মোহাম্মদ সেলিম মিয়া।
আর কে বলবেন?
লগে লগে সন্ধ্যা কাজ হচ্ছে আইসি আইসিয়া মনে করেন দোকানের সামনে একটা ইয়া ইয়া ছিল, ওখানে বসে রয়েছে। এখন মনে করেন আমাদের তিনজনের জোর করে উঠে উড়ে লয়ে গেছে। মানিক, সুমন, বিল্লাল নিয়া বলছে কেডা কেডা তোরে এরম করছে, লাড়ি চড়া লয়ে রাখছে। একজনে ইয়া করে আরেকজনের নাম কর, আরেকজনে ইয়া করে একজনের নাম কর। আমি নাম না করলে মনে করেন মারধর শুরু করছে। তো বলছে কার কার নাম করতে, পরে কইছে মুকুল কার নাম কইতাম, পরে শরীফের নাম কইতাম, এমন কার নাম কইতাম, আরো বহুত জনের সমাজের বহুত যত বিচারক আসলো সবার নাম কইতাম কইছে। তো আমি এত নাম মনে কইতে পারতাছি না, মনে সবার নাম মনে করেন করছে। এরপরে তারপরে ইটালি ওই যে মুকুল নাম কইতাম কইছে, কয় পাঁচ লাখ টাকা বলে কন্ট্যাক্ট করতাম, মানে হেবারে আমার কন্ট্যাক্ট করছে, এটা বেটা কইতাম কইছে। তো আমি কই এ কথা আমার কইছে না, আমার লোকে তো মোবাইলে চালাই না, আমি ইউজ করি না, আমি কেন এই কথা বলবো। পরে তারা মারধর করছে বহুত রকমের। তো পরে মনে করেন তারপরে আমার রাতের এগারোটা বাজে আমার রাতে ছাড়ছে তারা হেরা, বুঝলেন। তারপরে মাইরা লাওনার আমার হুমকি দিচ্ছে, তারপরে মাইরা লাওনার হুমকি দিচ্ছে, কয় তুই যদি এই কথা না বলাস তোর সব সময় মনে কর সিকিউরিটি দেওয়ানোর সুমনা চুরিতে আসিল, এটা জড়িত আসিল।
কারণ কি চুরিতে আসিল নি সুমনে?
আচ্ছা।